নাম তার রবিন। সাদাসিধে একটা ছেলে, ছোট শহরের এক কোণে থাকা একটা ভাঙা চেয়ারে বসে জীবনের গল্প লিখতে ভালোবাসে। তার জীবনটা ছিল একরকম সাধারণ, একঘেয়ে। কিন্তু সেই একঘেয়েমিতে রং লাগিয়েছিল মেয়ে একজন, নীলা। নীলা ছিল রবিনের জীবনের আলো। দু জনের দেখা হয়েছিল স্কুলে, একদিন বৃষ্টির দিনে। প্রথমেই প্রেম নয়, ধীরে ধীরে বন্ধুত্ব থেকে গড়ে উঠেছিল এক মিষ্টি সম্পর্ক। প্রতিদিন সন্ধ্যায় তারা হাঁটতে যেত, গল্প করত, ভবিষ্যতের স্বপ্ন আঁকত। কিন্তু হঠাৎ একদিন নীলা চিঠি পাঠালো। চিঠিটা পড়ে এসে চুপচাপ বসেছিল। নীলা লিখেছে, রবিন, আমি তোমাকে ভুলিনি, কিন্তু জীবন সবসময় আমাদের ইচ্ছেমতো চলে না। আমার বাবার চাকরি বদল হয়েছে, আমাদের পরিবারকে শহর ছেড়ে চলে যেতে হবে। আর আমাদের যোগাযোগ রাখা হয়তো আর সম্ভব হবে না। তুমি ভালো থেকো, নিজের স্বপ্নগুলো পূরণ করো। চোখের কোণে জল ছিল, কিন্তু চিৎকার করে কাঁদেনি রবিন। শুধু পকেট থেকে সেই ছোট্ট পাতাটি বার করল, যেটাতে একদিন নীলা লিখে দিয়েছিল, তোমার পাশে আছি সব সময়। সেই লেখা এখন তার একমাত্র সঙ্গী। অনেক বছর কেটে গেছে, নীলা আর ফিরে আসেনি। কিন্তু রবিন এখনো সন্ধ্যায় হাঁটতে যায়, ঠিক যেখানে তারা একসাথে বসে থাকত। তাদের প্রেমটা এখন কেবল স্মৃতি, কিন্তু সেই স্মৃতিতেই রবিনের ভালোবাসা আজও বেঁচে আছে।